হরে কৃষ্ণ। তো আপনারা দেখছেন এখন সরাসরি জগন্নাথ পুরী থেকে জগন্নাথের স্নান যাত্রা মহামহোৎসব 2024। তো শাস্ত্রে বলা আছে যে জগন্নাথকে স্নান যাত্রায় দর্শনের মাধ্যমে পুনর্জন্ম থেকে মুক্তি পাওয়া যায়। দোলে চ দোলগোবিন্দ চাপে চ মধুসূদন রথে চ বামনং দশটা পুনর্জন্ম নবিদ্যতে। তার জগন্নাথের রথযাত্রায় জগন্নাথকে দর্শনে, স্নানযাত্রায় জগন্নাথকে দর্শন, দোলে জগন্নাথকে দর্শন, ভগবান গোবিন্দকে দর্শন, তারপর নৌকা বিহারে ভগবানকে দর্শন করার মাধ্যমে আমরা পুনর্জন্ম থেকে মুক্তি পেতে পারি এবং ভগবানের কৃপা লাভ করে আমরা বৈকুণ্ঠ ধাম, ভগবত ধামে প্রবেশ করতে পারি। তো আজকের দিনেই এই পুরীধামে জগন্নাথ ভগবান প্রকটিত হয়েছিলেন। তো এই পুরুষোত্তম ক্ষেত্রের পাশেই রয়েছে ক্ষীর সমুদ্র, যেখানে ভগবানের দারুকাষ্ঠ ভেসে এসেছিল। এই দারুকাষ্ঠ দ্বারাই নির্মিত হয়েছিল এই পরম পুরুষোত্তম ভগবান জগন্নাথের বিগ্রহ। তো এই বিগ্রহ স্বয়ং বিশ্বকর্মায় বানিয়েছিল, আর কেউ নয়, তিনি হচ্ছে স্বর্গের একজন দেবতা বিশ্বকর্মা, যার দ্বারা দ্বারকা নগরী বানিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। এই কলিযুগের এখনো বিরাজমান সেই দারুব্রহ্ম জগন্নাথ, যিনি পরম পুরুষোত্তম ভগবান স্বয়ং এই কলিযুগে বিরাজ করছেন। তো আজকে লক্ষ লক্ষ ভক্তের সমাগমে জগন্নাথ পুরীতে স্নানযাত্রা উৎসব অনুষ্ঠিত হয়েছে। আপনারা দেখছেন জগন্নাথের শুদ্ধ ভক্ত পাণ্ডারা জগন্নাথকে কিভাবে শৃঙ্গার করছে, আর ভক্তরা সংকীর্তনরত রয়েছে, হনুমানও নৃত্য করছে। দেখুন, এখানে আমাদের ব্রহ্ম গৌড়ীয় সম্প্রদায়ের বৈষ্ণবরা এসেছেন, কীর্তন করছেন প্রভু জগন্নাথের সামনে। প্রভু জগন্নাথকে শৃঙ্গার করা হয়েছে স্নান বেদিতে। তো স্নান বেদিতে স্নানের শুরু থেকেই বৃষ্টি পড়ছিল। দেখুন পান্ডারা সবাই দাঁড়িয়ে আছে। জয় জগন্নাথ স্বামী কি জয়। হরে কৃষ্ণ। তো সবাই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। এখন জগন্নাথকে স্নান করানো হচ্ছে, আপনারা দর্শন করুন এই অপ্রাকৃত দর্শন। 108টি কলসি দিয়ে জগন্নাথকে স্নান করায়। এই 108টি কলসি থেকে মধ্যে রয়েছে দুধ, ঘি, মধু, চিনি, বিভিন্ন দ্রব্যাদি রয়েছে, বিভিন্ন ব্যঞ্জনাদি। 108 কলস জল দিয়ে ভগবান জগন্নাথকে স্নান করানো হচ্ছে। এই দুর্লভ দর্শন আপনারা দর্শন করছেন, তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। ভক্তরা আনন্দ নৃত্যে ভগবান জগন্নাথের সামনে নৃত্য করছে, কেননা এই সংকীর্তন এবং নৃত্য কীর্তনের মাধ্যমে আমরা আমাদের সমস্ত পাপগুলো দূরীভূত করতে পারি। ভগবানের সামনে নৃত্য করলে ভগবান অত্যন্ত খুশি হয়, সেজন্য ভক্তরা নৃত্য করছেন এবং কীর্তন করছেন। দেখছেন আপনারা, অসংখ্য ভক্ত হলো, লক্ষ লক্ষ ভক্তের সমাগম। তো বিভিন্ন দেশ থেকে, দূর দূরান্ত থেকে ভক্তরা এসে থাকেন জগন্নাথের স্নান যাত্রায় এবং রথযাত্রায়। তো এই রথযাত্রা এবং স্নানযাত্রা দর্শন করলে, ভগবানকে দর্শন করলে তার পুনর্জন্ম হয় না। তো ভগবানের গজবে স্নানের পরে গজবেশ দর্শন করুন আপনারা। ভগবান গজপতি বেশ ধারণ করেন। এটা হচ্ছে পুরীর ধ্বজা, পুরী মন্দিরের ধ্বজা, জগন্নাথ মন্দিরের। এই ধ্বজা দর্শনের মাধ্যমে পুনর্জন্ম হয় না। প্রভু জগন্নাথ আজকে গজবেশ ধারণ করলো। এই গজবেশ ধারণ করার একটা মহিমা রয়েছে। তো জগন্নাথের একজন ভক্তের করুণায়, ভক্তের ফুল প্রার্থনায় তিনি গজবেশ ধারণ করেছিলেন। একটা একটা লীলা রয়েছে এরকম, গজবেশ ধারণ কেন করেছিলেন, তার ভক্তের মহিমা প্রচারের জন্য তিনি গজবেশ ধারণ করেছিলেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন বিভিন্ন গ্রুপে এবং আমাদের সাথে থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।